নবারুণের জ্ঞান ফিরে এলে প্রমিতা যেয়ে দেখা করে। নবারুণ কিছু বলার চেষ্টা করে, প্রমিতা তখন বলে, কি বলতে চাইছো নবারুণ, বলো আমাকে, তোমাকে কি সত্যি রাঙাই তীর মেরেছে? নবারুণ রাঙার কথা শুনে আরও উত্তেজিত হয়ে পড়ে, কিছু বলার চেষ্টা করে কিন্তু কিছুই বলতে পারে না। এদিকে রাঙা নবারুণের সাথে দেখা করার জন্য গেলে একলব্য তাকে আটকে দেয়, কিছুতেই দেখা করতে দেয় না। রাঙা দূর থেকে নবারুণকে লক্ষ্য করে। অপরদিকে নবারুণ কিছু বলতে না পারলে একলব্য বলে, মা বাবা এখন 2-3 মাস কথা বলতে পারবে না, তারপরে ডাক্তার দেখানো হবে, উনি কি বলবেন পরে দেখা যাবে। এটা শুনেই প্রমিতা অবাক হয়ে যায়, বলে কি বলছিস কি আক্কু এসব? তখনই ডাক্তারবাবু চলে আসেন, এসে বলে, এ কি আপনারা এতজনই মিলে কেবিনে কি করছেন? বারবার আপনাদের বলা হচ্ছে না যে ওনার অবস্থা খুব ক্রিটিক্যাল আর ওনাকে খুব ক্রিটিক্যাল একটা অপারেশন করা হয়েছে, কেন আপনারা ওনাকে কথা বলানোর জন্য প্রেসার দিচ্ছেন? প্লিজ যদি রোগীর ভালো চান তো এখান থেকে চলে যান সবাই। এরপর ডাক্তার চেক আপ করে বলে, দেখুন ওনাকে আমরা রিলিজ করে দেবো, কিন্তু বাড়িতে যেয়ে ওনার প্রপার ট্রিটমেন্টের দরকার, আর কি কি করতে হবে সেটা আমরা আপনাকে বলে দেবো। তখনই সত্যজিৎবাবু চলে আসে আর এসে রাঙাকে খুঁজতে থাকে। রাঙা বেচারা সে তো দূরে দাঁড়িয়ে নবারুণকে লক্ষ্য করতে থাকে। এরপর সত্যজিৎবাবু রাঙাকে বলে, রাঙা চলো তোমার সাথে আমার কথা আছে। এরপর রাঙা ওখান থেকে চলে যায়। এদিকে সত্যজিৎবাবু রাঙাকে বলে, দেখো রাঙা, আমরা ওই সিমটাকে ট্র্যাক করার চেষ্টা করছি, কিন্তু ওই সিমটা ওখানেই ফেলে রেখে চলে গেছে, কেউ ইচ্ছে করে চাইছিল তোমাকে ফাঁসানোর জন্য। এদিকে বৃন্দা, সাত্যকি আর একলব্য মিলে প্ল্যান করতে থাকে তারা রাঙাকে পুলিশে দেবে। সাত্যকি বলে, আমি কিছুতেই রাঙাকে ছাড়বো না, ওই মেয়েটার জন্যই আজ আমার বাবার এই অবস্থা। বৃন্দা বলে, হ্যাঁ, আর তাছাড়া মা আপনাকেও কিন্তু ধৈর্য ধরতে হবে, আপনি কিন্তু রাঙার পক্ষে আবার চলে যাবেন না, ও এত বড় একটা ক্ষতি করতে চাইছিল বাবার। তখন প্রমিতা বলে, দাঁড়াও, আমি রাঙার সাথে কিছু কথা বলতে চাই। প্রমিতা রাঙার কাছে গিয়ে রাঙাকে বলে, রাঙা তুই কেন এটা করলি বল, কেন করলি? রাঙা কিছুই বলতে পারে না, কারণ সে জানে প্রমিতাও তাকে অবিশ্বাস করছে। সত্যজিৎ বাবু বলে, দেখুন আপনি একটু ভরসা রাখুন, আমরা মিশন চালিয়ে যাচ্ছি, যে আসল অপরাধী তাকে আমরা ঠিক ধরে ফেলবো। প্রমিতা বলে, আপনারা তো ওটাই করতে পারবেন, কিন্তু আসল অপরাধীকে কখনোই ধরতে পারবেন না। সত্যজিৎ বলে, দেখুন আপনি একটু ভরসা রাখুন আমাদের ওপর, আর নবারুণ বাবুই বা ওখানে কেন গেলেন? আমরা তো ওখানে একটা মিশনে গিয়েছিলাম, উনি বা ওই জায়গায় ওই স্পটেই কেন গেলেন? এরপর প্রমিতা রাঙার কাছে গিয়ে রাঙাকে বলে, তুই কেন বলিস নি রাঙা যে তুই মিশনে আসছিস? আমাকে তো বলতে পারতি না, তুই সেইটা করিস নি, আর তুই কী করলি, এত বড় একটা কাজ করতে গেলি, আজ তোর জন্য তোর বড়বাবুর এই অবস্থা। রাঙা বলে, দেখ মা, তুই তো আমাকে বলেছিলিস যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, আর ওই মেয়েগুলোকে ওরা পাচার করে দিত, আমি তো ওদের বাঁচাতেই গিয়েছিলাম, এতে কি আমার দোষ? সত্যজিৎ বলে, হ্যাঁ, আর তাছাড়া রাঙা যেখানে ছিল ওখান থেকে গলাতে রাঙা তীরের পয়েন্ট অনেক দূরেই ছিল, তাছাড়া রাঙা ওইদিকে তীর ছুঁড়েই নি, ও তো সহদেবের দলবলদেরকে মারার চেষ্টা করেছিল। তখন একলব্য চলে আসে আর রাঙার দিকে আঙুল তুলে বলে, তুমি একটা অন্যায়কারী রাঙা, আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। তুমি যদি এই মিশনে জানতে এত বিপদ, তাহলে আমাদেরকে জামাই ষষ্ঠীর বাহানায় কেন নিয়ে এলে এই গ্রামে? রাঙা আর বিপদতে কিছুই বলতে পারে না। এরপর রাঙা নিজের তীর ধনুক এনে প্রমিতার পায়ের কাছে দিয়ে বলে, মা, আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম, যদি আমি দোষী সাব্যস্ত হই তাহলে এই তীর ধনুক আমি কোনোদিন ছোঁবো না, আর যদি আমি দোষী সাব্যস্ত না হই তাহলে যে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে তাকে আমি ছেড়ে কথা বলবো না, আর আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে যেখানে যেতে হয় আমি সে ততদূর পর্যন্তই যাব। আর এখানেই আজকের পর্ব শেষ হয়েছে।